নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্টরের পক্ষ থেকে। আমি সৌম্য। তোমরা নতুন যারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, পুরোদের অজস্র লাইক কমেন্ট শেয়ার মুগ্ধ করে আমাকে। আজকে যে সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বেশ কিছু ব্রেকিং নিউজকে নিয়ে কথা হবে। 7খানা BREAKING NEWS নিয়ে কথা বলবো। দেখো, রিনিউয়েবল এনার্জি সেক্টরে কিন্তু আস্তে আস্তে ইমপ্রুভমেন্টগুলো দেখতে পাচ্ছি আমরা, রেজাল্টও ভালো হচ্ছে, একটার পর একটা কোম্পানিকে অ্যাকোয়ার করে নিচ্ছে। তো আজকের অনেকগুলো ইনফরমেশনকে একসঙ্গে নিয়ে গোটা ভিডিওটা খুব শর্টে চেষ্টা করছি সবগুলো বলার, প্রত্যেকটা ডিটেলস বলার এখানে সময় নেই, আমি জাস্ট শর্টে বলে চলেছি। তো আমার যে বক্তব্য, প্রথম যে স্টকটার কথা নিয়ে বলবো সেটা অনেকে জানতে চাইছে, সেটা হচ্ছে সুজলন। সুজলন এনার্জিকে নিয়ে কিন্তু অনেকে একটা কথা বলছিলেন সে কি করা যায় এই মুহূর্তে। স্টকটা প্রচন্ড রিস্কি, অথচ মানে প্রথম থেকে অল টাইম যদি দেখি দেখবো কিন্তু প্রচুর 43%, 44% ডাউন হয়ে গেছে, কিন্তু স্টকটা কিন্তু আস্তে আস্তে ইমপ্রুভ করছে। স্টকটার 5 বছর রিটার্ন কিন্তু খুব সুন্দর দিয়েছে। রিসেন্ট যে খবরটা দিয়ে আমার নজর রাখবো সেটা কিন্তু 51% স্টেক কিন্তু অ্যাকোয়ার করে নিয়েছে আরেকটা কোম্পানিকে। কোম্পানির নাম হচ্ছে রিনম এনার্জি সলিউশন বলছে। এটা কিন্তু একটা বেশ বড় কোম্পানি। রিনিউয়েবল এনার্জির ক্ষেত্রে সুজলন আস্তে আস্তে জায়গাটা তৈরি করছে। একটা সময় কিন্তু আমরা সুজলনকে দেখেছিলাম, তোমাদের মনে আছে কিনা জানি না, সুজলন কিন্তু একটা সময় এমন ছিল প্রচুর স্ক্যামের সঙ্গে যুক্ত হয়ে পড়েছিল। লন্ডনে একরকম ঘটনা ঘটলো, অনেক জমি জায়গা সব কৃষকদের জমি কিনে বড় বড় যারা সেলিব্রিটি তাদেরকে কিন্তু বিক্রি করে দিয়েছিল। ফলে এই সমস্ত স্ক্যাম থাকার কারণের জন্য ইন্টারনাল কিছু স্ক্যামও ছিল, কোম্পানির স্টকটা প্রচুরভাবে ধস নেমেছিল। এনিহাউ, আজকে 400 কোটি টাকার যে ডিলটা হলো, যার ফলে কিন্তু রিনমকে অ্যাকোয়ার করেছে, ফলে 1782 মেগাওয়াটের উইন্ড যে ওয়ে রয়েছে, উইন্ড যে এনার্জি, তারপরে 148 মেগাওয়াটের যেটাকে বলছে সোলার এনার্জি এবং 512 মেগাওয়াটের বিওপি এনার্জি, এইগুলোকে কিন্তু অ্যাকোয়ার করে এই কোম্পানি অ্যাকোয়ারের সঙ্গে সঙ্গে। ফলে একটা স্পেশালাইজ জায়গায় তৈরি করে দিল সুজলনকে। চলে আসছি আমরা সেকেন্ড ইনফরমেশনটার দিকে, সেটাও ফ্যান্টাস্টিক কোম্পানির কথা বলবো। সে কোম্পানি নিয়ে আগেও বলেছি আমি, সেটাও কিন্তু একটা এনার্জি সেক্টরে, সেটা হচ্ছে কি নাম, Servotech power system. Servotech power সিস্টেমকে নিয়ে আগেও আমি বলেছিলাম, সেখানে দেখবে জাস্ট গতকালই যেটা হলো সেটা হচ্ছে আপার 10% আপার সার্কিট লাগলো। এই 10% আপার সার্কিট লেগে কিন্তু অল টাইম হাই পৌঁছে গেল কোম্পানিটা। কোম্পানিটা দুর্দান্ত রিটার্ন করেছে এবং আগেও কোম্পানিটা যথেষ্ট ভালো কোম্পানি ছিল। কোম্পানির যে রিসেন্ট নিউজ সেটার দিকে নজর দেওয়ার আগে কোম্পানির রেজাল্টটাও কথা বলবো আগে। রেজাল্ট 41% রেভিনিউ জাম্প করেছে, খুব সুন্দর। এবিটাডি, যেটাকে বলা হয় earning before tax depreciation and amortization, সেটাও 20% জাম্প করেছে। এবিটাডি নর্মালি খুব শর্টে বলছি জায়গাটা, সেখানে হচ্ছে কি নেট প্রফিটে আসার আগে যে ট্যাক্স এটসেট্রা যেগুলো কিনা এক্সাক্ট ভ্যালুয়েশনটা কোম্পানির পেতে কষ্টকর ব্যাপার করে দেয়, কারণ এগুলো খুব ভ্যারিয়েবল। ফলে এক্সাক্ট এবিটা দিয়ে ধরা যায় কোম্পানির মুভমেন্টটা কীরকম। ফ্যান্টাস্টিক রয়েছে। ম্যাক্সিমাম রিটার্ন বলো 5 বছর রিটার্ন, সেখানে 5000%-এর বেশি, 5100% রিটার্ন দিয়ে দিয়েছে এবং এক বছর রিটার্ন হচ্ছে 67%। তো এই মুভমেন্টে এই কোম্পানি যেটা কাজ সেটা হচ্ছে একটা বড় অর্ডার পেয়েছে, সেটা হচ্ছে 1.2 মেগাওয়াটের একটা ভালো সোলার এনার্জি অর্ডার পেয়েছে। ফলে সোলার এনার্জি সেক্টরের কিন্তু আগামী দিনে একটা পজিটিভ জায়গা আসছে আরও বেটার ওয়েতে, ফলে এই কোম্পানির প্রফিট কিন্তু আরও বাড়বে।
কোম্পানি প্রথম থেকেই যথেষ্ট কিন্তু প্রফিটে রয়েছে। আমি যেগুলো নিয়ে ডিটেলস আগে বলেছি, এখন আর এখানে ডিটেলস বলছি না। চলে আসবো এরপরে থার্ড কোম্পানিটার দিকে। এটা দারুণ ইন্টারেস্টিং কোম্পানি। এই কোম্পানি জাস্ট কিছু আগেও বলেছি, 6 মাস আগেও বলেছি, প্রথম থেকে কোম্পানি নিয়ে কথা বলে আসছি। কোম্পানিটা কি বিজনেস ইন্টেলিজেন্স টুলসের উপর কাজ করছে, ডিজিটাল যে ট্রান্সফরমেশনের উপর কাজকর্ম করে, এদের যে সফটওয়্যারগুলোর মধ্যে ফিনটেক রয়েছে, তার সঙ্গে ইউটিলিটি রয়েছে, হেলথ ডিভিশন রয়েছে, তার সঙ্গে রয়েছে আদার পাবলিক যে ইউটিলিটি সেগুলো রয়েছে, রিটেল এবং যে লজিস্টিক্স সেখানে কাজকর্ম রয়েছে। কোম্পানির নাম হচ্ছে স্যাকসফট লিমিটেড। স্যাকসফট লিমিটেড রেজাল্ট ভালো হয়েছে, খুব বিশাল ভালো কিছু হয়নি রেজাল্ট, বিরাট চমক কিছু করতে পারেনি। এবং ন্যাচারালি আমি সেবারও সেদিনও বলেছিলাম, আজও বলছি, আগামী দিনও বলবো, যতদিন পর্যন্ত না ইউরোপে market, USA market inflation under control হয়ে যাবে, যতদিন পর্যন্ত রেট কাট প্রবলেমটা যা না থাকবে, যখন ইকোনমিটা আরও বেটার চলবে, তখনই কিন্তু এসব কোম্পানিগুলোর ক্ষেত্রে ইমপ্রুভমেন্টটা হবে। এখন খুব বেশি কিছু এক্সপেক্ট করো না। কিন্তু যেটা হয়েছে সেটা হচ্ছে আপার সার্কিট লেগেছে যে কোম্পানির ক্ষেত্রে, এবং প্রায় তার কারণ আরেকটাও রয়েছে, সেটা হচ্ছে কিন্তু বোনাস ডিক্লেয়ার করেছে 1:4। কথার অর্থ হচ্ছে, আমাকে বোনাস নিয়ে জিজ্ঞেস করছিল অনেকে, সেই সুবাদে বলে দিই, 1:4 মানে তুমি চারটে থাকলে তবে তুমি একটা পাবে, মানে শেষ যে পার্টটা থাকে সেটা মানে 1:2। কথার অর্থ কি, দুটো থাকলে তবে তুমি একটা পাবে। 1:1 মানে একটা থাকলে একটা পাবে। 1:3 মানে তিনটে তোমার কাছে থাকে তবেই তুমি একটা পাবে। 1:4 মানে চারটে তোমার কাছে থাকে তবেই তুমি একটা পাবে। তাহলে বোঝা গেল ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল। ব্যাস, এখন এই মুহূর্তে এর market cap very small cap company, 3100 কোটি মার্কেট ক্যাপিটালাইজেশন রয়েছে, P 32.9 রয়েছে, ইন্ডাস্ট্রিজ পি রয়েছে 36.5। কোম্পানি কিন্তু যথেষ্ট ভালো রয়েছে কোম্পানিটা, কিন্তু এর যেহেতু আন্ডার পারফর্ম করছে এই কারণে রিটার্নটা ভালো আসছে না বলে নেট প্রফিট রেজাল্ট কিন্তু খুব ভালো হয়নি, যেটা আগে বলছিলাম 1.4% মতো মোটামুটি নেট প্রফিট জাম্প করেছে। এবং এক্সপেক্ট করবো আমাদের বোনাসটা কিন্তু সেপ্টেম্বর 13-তে ডিক্লেয়ার করার কথা, এটা নিয়ে ফাইনাল স্তরে রয়েছে, কিন্তু ডিক্লারেশনটা হবে সেপ্টেম্বর 13-তে। তো আসা যাক এর পরের কোম্পানিটার দিকে, অর্থাৎ এরপরে যে কোম্পানি হবে 4 নাম্বার কোম্পানির ক্ষেত্রে আসবো। কোম্পানিটা হচ্ছে এনএইচপিসি। এনএইচপিসিকে নিয়ে অনেকে বলছিলে আমাকে জানার জন্য, অনেকে ইনভেস্ট করেছিলে। এনএইচপিসির রেজাল্ট এসছে এবং রেজাল্ট যথেষ্ট ভালো হয়েছে, 1108 কোটি প্রফিট হয়েছে। 1108টা বড় কথা না, ব্যাপারটা হচ্ছে গত বছরের তুলনায় কিন্তু খুব বিরাট কিছু হয়নি, কিন্তু কিছুটা ইমপ্রুভমেন্ট হয়েছে। কোম্পানিটা হাইড্রো ইলেকট্রিক জেনারেশন করছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার হয়ে, এবং যেটাকে আমি বলছিলাম রেভিনিউ খুব বেশি 2.3%, এবিটাডি বরঞ্চ ডাউন হয়ে গেছে, 3% ডাউন হয়েছে, এটা আমরা দেখতে পারলাম। রেভিনিউ ডাউন হয়েছে 2.3%, এবিটাডিও 3% ডাউন হয়েছে, আর নেট প্রফিট 1% মতো বেড়েছে। মানে ধরে নাও তুমি খুব বিরাট কিছু চেঞ্জেস হয়নি, কিন্তু কোয়ার্টার রেজাল্ট শুধু বলে না, কোম্পানির ফিউচার গ্রোথ কিন্তু ভালো রয়েছে। যেহেতু Renewable এনার্জি ভালো করবে, মানে আমাদের এইটা মোটামুটি Renewable এনার্জির মধ্যেই অনেকগুলো পড়ে গেল। আমি চলে আসছি নেক্সট স্টকটার দিকে, অর্থাৎ 5 নাম্বার স্টক। এই নিউজটা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে কোম্পানির কথা বলবো সেটা হচ্ছে অ্যাগ্রোকেমিক্যালের উপর কোম্পানিটা। অ্যাগ্রোকেমিক্যাল সেক্টরে দারুণ ভালো ইমপ্রুভমেন্ট হতে চলেছে। এই কোম্পানিটার কিন্তু প্রফিট খুব ভালো করেছে। একটা সময় কোম্পানি বিরাট রিটার্ন দিয়েছে, এখনও কোম্পানিটার পোটেনশিয়াল গ্রোথ ভালো রয়েছে, এক্সিলেন্ট রেজাল্ট রয়েছে, রেজাল্ট ভালো করেছে, 5 বছর রিটার্ন 133% দিয়েছে। কোম্পানির যে নেট প্রফিট সেটা বেড়েছে 21%, 21% নেট প্রফিট বেড়েছে, খুব ভালো কথা। তো হয়ে এখন 567 কোটি দাঁড়িয়েছে। এবং যদি দেখি revenue quarter on quarter basis দেখবো 18.83% মতো কিন্তু জাম্প করেছে। মানে ওভারঅল মিলিয়ে কোম্পানিটা খুব মানে ভালো রেজাল্ট করেছে এবং এস্টিমেট যেটা ছিল সেটাই কিন্তু বিট করেছে। আসবো পরের খবর অর্থাৎ 6 নম্বর স্টকটার দিকে। এটাও খুব ইন্টারেস্টিং স্টক এবং এই স্টকটাকে আমাদের অটোমোবাইল সেক্টরের স্টক, অটোমোবাইল সেক্টরে টিভিএস মোটরের কথা আমি বলছি। এই স্টকটাও খুব ফ্যান্টাস্টিক এবং এই স্টকটা তুমি যদি লক্ষ্য করো দেখবে এদের রিটার্ন যথেষ্ট ভালো এবং যেখানে টাটা মোটরস এগিয়ে রয়েছে, মাহিন্দ্রা এগিয়ে রয়েছে, টিভিএস মোটর কিন্তু সেই লেভেলে কিন্তু রিটার্ন দিতে পারেনি। অথচ কোম্পানির পোটেনশিয়াল গ্রোথ ভালো রয়েছে, ইভি সেক্টরে দারুণ করছে এবং ইন ফিউচারেও ইভি সেক্টরে আরও ভালো কাজ করবে। আমরা যদি দেখে নিই রেজাল্টও কিন্তু এক্সেলেন্ট রেজাল্ট করেছে। মানে যেকে আমি বলবো 577 কোটি মতো মোটামুটি কিন্তু রয়েছে এই মুহূর্তে রেজাল্টে প্রফিট এসছে এবং রেভিনিউ 16% জাম্প করেছে। এবিটা ডি দেখে নিই যদি 21.7% জাম্প করেছে। মানে আলটিমেটলি টিভিএস মোটর কিন্তু আর সুন্দর একটা রেজাল্ট আমরা দেখতে পেলাম কোম্পানির তরফ থেকে। চলে আসবো 7 নাম্বার স্টকটার দিকে। 7 নাম্বার স্টকটা ভেরি রিস্কি স্টক। এই স্টকটাকে নিয়ে আলোচনা যে করতে যাচ্ছি এই কারণে, কিন্তু তার আগে আমি বলে রাখা দরকার সেটা হচ্ছে এইটাতে কিন্তু খুব ফ্ল্যাকচুয়েট করছে ভ্যালুগুলো, ভলিউমটা কমছে বাড়ছে। কোম্পানির নাম কি আগে বলে নি, জেট কিংস। জেট কিংস কোম্পানিটা এডুকেশন কাজকর্ম করে, যেরকম সফটওয়্যার লেভেলে কাজগুলো, হার্ডওয়্যার লেভেলে কাজকর্ম, নেটওয়ার্ক, এগুলো সব কোর্স করায় কোম্পানিটা। জেট কিংস কিন্তু কোম্পানিটা যদি দেখি রেজাল্ট কিন্তু ভালো করেছে, মানে 590%, 590% কিন্তু কোয়ার্টার অন কোয়ার্টারের নেট প্রফিট জাম্প করেছে, মানে বিরাটভাবে জাম্প করেছে। তার রেজাল্ট আমরা দেখেছি আপার সার্কিট 20% আপার সার্কিট কিন্তু কোম্পানি লেগেছে। কোম্পানিটা কারেন্ট মার্কেট প্রাইস 71.1, আর যদি ইন্ট্রিনসিক ভ্যালু দেখি 57.1 রয়েছে। পি দেখবো 11.6 রয়েছে এবং ইন্ডাস্ট্রিজ পি 35.1, 35.5। পিটা কিন্তু কমেছে, আগে পি বেশ হাই ছিল, এই পরিমাণ প্রফিট আসার জন্য কিন্তু পিটা অ্যাডজাস্টেড হয়ে গেছে। কোম্পানি মার্কেট ক্যাপ সাংঘাতিক রিস্কি, 42 কোটি মাত্র, ন্যানো ক্যাপ বললে ভালো হয় কোম্পানিটাকে, কিন্তু আলটিমেটলি এরকম ধরনের ইনভেস্ট করাটা উচিত নয়। এই কারণেই বলবো এইসব কোম্পানিতে, কারণ কোম্পানি কিন্তু ভবিষ্যতে আবার আটকেও যেতে পারে। অর্থাৎ যখনই যে অর্ডারগুলো আসছে বা যখন প্রফিট ভালো হচ্ছে তখনই কোম্পানিতে বিরাট জাম্প হচ্ছে, আবার যখন পরবর্তীকালে তেমন যখন কাজ থাকছে না বা প্রফিট কমে যাচ্ছে সঙ্গে সঙ্গে কিন্তু আমরা দেখতে পারবো আবার ডাউন হয়ে যায়। মানে এটাকে তারা রাখতে পারো যারা মনে করবে সেই টাকাটা রাখতে পারবে যে টাকাটা মনে করবে আগামী দিনে আমার কোনো কাজে লাগবে না, ঠিক সেই মনে করে কিন্তু রাখতে হবে। তাহলে মোটামুটি আমরা 7খানা ইম্পর্টেন্ট ব্রেকিং নিউজকে কভার করে ফেললাম। প্রত্যেকটা জেনুইন, প্রত্যেকটা ইনফরমেটিভ এবং প্রত্যেকটা প্রয়োজনীয় এই মুহূর্তে, যেগুলো কিন্তু ভবিষ্যতে আমাদেরকে একটা বড় রাস্তা দেখাবে।
এদিকে রিনিউয়েবল এনার্জির ক্ষেত্রে যেরকম সাংঘাতিক ভালো জায়গা রয়েছে, তেমনিভাবে কিন্তু আমাদের অ্যাগ্রোকেমিক্যাল ইন্ডাস্ট্রি কিন্তু ইমপ্রুভ করতে শুরু করে দিয়েছে। এই জায়গাটাই কিন্তু আমাদের মনে রাখতে হবে। আজকে এই এক্সপেকটেশন নিয়ে ভিডিওটা শেষ করছি। আগামী দিন আমাদের কাছে কিন্তু এই স্টক মার্কেটে এই শেয়ার ইনভেস্টমেন্ট একটা বড় জায়গা তৈরি করবে, একটা পজিটিভ জায়গা তৈরি করবে এবং আমাদের যে ইনভেস্টমেন্ট অ্যামাউন্টটাও বহু গুণ আমরা করতে পারবো। এই নিয়ে আজকে শেষ করছি। নমস্কার।